আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ভিপিএন ছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এই সমস্ত প্ল্যাটফর্মগুলো ইউজ করবেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের ডাটা কানেকশন অথবা ওয়াইফাই কানেকশনটি দিয়ে দিবেন। এরপরে চলে যাবেন আপনারা আপনাদের প্লে স্টোরে। সো আমি প্লে স্টোরে চলে আসলাম। এখানে এসে ভিউয়ার্স আপনারা সার্চ করবেন ওপেরা মিনি লিখে। তো আমি এখানে লিখতেছি ওপেরা মিনি। সার্চ করার পরে এরকম একটি সফটওয়্যার আসবে, আপনারা এই সফটওয়্যারটাকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড হয়ে গেলে এই ওপেন অপশন একটা ক্লিক করে দিবেন। ওপেন করার পরে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা অ্যালাউ নামের অপশন একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ, আবার দিবেন কন্টিনিউ। এরপরে ভিউয়ার্স এটাকে আপনারা দিতেও পারেন অথবা আপনারা এটাকে স্কিপ করে নিতে পারেন। তো আমি এটা স্কিপ করে দিলাম। তো এরপরে দেখতে পারতেছেন এরকম একটি অপশন চলে এসেছে। এখানে ভিউয়ার্স উপরে দেখতে পারতেছেন কতগুলো সফটওয়্যার রয়েছে, ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম। এবং আমি যদি এখন ফেসবুক চালানোর জন্য ফেসবুক বাটন একটা ক্লিক করে দেই, সো এখন দেখবেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। প্রথমবার কানেক্ট করার সময় কিছুটা সময় লাগে, বাট একবার এটাকে আপনারা কানেকশন করে নিলে তারপরে কিন্তু একদম ফেসবুক অ্যাপ আপনারা যেভাবে চালাতেন ঠিক ওইভাবেই চালাতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স এখন আপনাদেরকে এখানে লগ ইন করতে হবে আপনাদের আইডিটা। তো এখানে আপনারা নাম্বারটা দিয়ে দিবেন এবং ভিউয়ার্স এখানে পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এই লগ ইন অপশন একটা ক্লিক করে দিবেন। আমার আইডিটা আমি এখানে লগ ইন করলাম। এখন দেখতে পারতেছেন আমার আইডিটা কিন্তু এখানে লগ ইন হচ্ছে। ভিউয়ার্স ভিপিএন দিয়ে ইউজ করে আপনারা যতটা ধীর গতিতে ইন্টারনেট পাবেন তার চাইতে কিন্তু অনেক গুণ ফাস্ট আপনারা এই ওপেরা মিনির মাধ্যমে ফেসবুক ব্রাউজিং করতে পারবেন। তো এই যে দেখতে পারতেছেন আমার প্রত্যেকটা পোস্ট কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং আপনারা কিন্তু ফেসবুকে যেভাবে পোস্টে লাইক কমেন্ট করতেন সেভাবে কিন্তু এখানেও লাইক কমেন্ট করতে পারবেন। এর মাঝখানে ভিউয়ার্স এটি কথা বলার ছিল, কারণ আপনারা অনেকে মনে করতে পারেন ভিপিএন ইউজ করা রিস্ক এবং ওপেরা মিনি ইউজ করা হয়তো ভালো হবে, বাট ভিউয়ার্স ভিপিএন যে প্রসেসটি করবে ওপেরা মিনিটাও কিন্তু সেই সেম প্রসেসেই আপনাকে ফেসবুক ইউজ করতে দিবে। ভিউয়ার্স বাংলাদেশ সার্ভার থেকে কিন্তু আমাদের ফেসবুক আইপি অ্যাড্রেসটা বন্ধ করা রয়েছে। সো যদি আমরা বাংলাদেশের আইপি অ্যাড্রেস দিয়ে ফেসবুক ইউজ করতে যাই তাহলে কিন্তু কোনো কিছু দিয়েই পারবো না। বাট ওপেরা মিনি এবং ভিপিএন যেই কাজটি করে আমাদের আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করে দেয়। তো আমি আপনাদের একটু প্রুফ করে দেখাই। আপনারা এই ওপেরা মিনির এখানে যেই সার্চ অপশনটি রয়েছে এখানে আপনারা লিখবেন মাই আইপি। সো আমি মাই লিখলাম, এরপর যদি লিখি আইপি, এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। সো এখান থেকে আপনারা যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন আপনাদের আইপিটা কোথায় শো করতেছে, আপনারা কিন্তু একটু জুম করেও চাইলে দেখে নিতে পারেন। এই যে দেখতে পারতেছেন আমাদের এই আইপিটা কিন্তু বর্তমানে সিঙ্গাপুরে রয়েছে। সো এই ওপেরা মিনি আমাদেরকে সিঙ্গাপুরের আইপির মাধ্যমে ফেসবুকে প্রবেশ করানোর সুযোগ দিচ্ছে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা চেকও করে নিতে পারবেন যে আপনাদেরকে ওপেরা মিনি যেই আইপিটা ব্যবহার করতে দিচ্ছে সেটা কোন দেশের আইপি বা সেটা কোন দেশের সার্ভার। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু ওপেরা মিনি এবং ভিপিএন সফটওয়্যারগুলো আমাদেরকে ফেসবুক চালানোর জন্য সুবিধা করে দিচ্ছে। বাট এখানে একটা সতর্কবার্তা হলো, যদি আপনার মনিটাইজেশন করা প্রোফাইল বা মনিটাইজেশন করা পেজ থেকে থাকে ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে, অবশ্যই সেই অ্যাকাউন্টটা আপনারা ইউজ করা থেকে বিরত থাকবেন। আপনারা চাইলে অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট আপনারা ইউজ করতে পারেন, যেই অ্যাকাউন্টটা যদি ফেসবুক থেকে ব্যান করে দেওয়া হয় তারপরেও আপনার কোনো ক্ষতি হবে না। বাট যদি আপনারা ইনকামকৃত ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু ফেসবুক যদি জানতে পারে যে আপনি আইপি অ্যাড্রেস চেঞ্জ করে ফেসবুক ইউজ করছেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে বড় ধরনের ঝামেলা হতে পারে। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনাদের গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট এইভাবে ইউজ না করার জন্য। তো ভিউয়ার্স, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এরকম ধরনের আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।